মাশাআল্লাহ রূপ ঝলমল ঝলমল করে,
নূর ঝলমল ঝলমল করে, রূপ ঝলমল ঝলমল করে।
মাশাআল্লাহ সাল্লে আলা সাল্লে আলা হর জুবানে সাল্লে আলা,
নূর ঝলমল ঝলমল করে, রূপ ঝলমল ঝলমল করে।
মাশাআল্লাহ আহাদের ঝলক কহে তোর গো, আহাদের ঝলক কহে তোর,
রসুলের ঝলক বাইতুল মামুর, বাইতুল মামুর।
নূরে মিলে নূরে আলা,
নূরে মিলে নূরে আলা,
তাই কায়নাত উজালা, মাশাআল্লাহ
নূর ঝলমল ঝলমল করে, রূপ ঝলমল ঝলমল করে। সাল্লে আলা সাল্লে আলা হর জুবানে সাল্লে আলা, নূর ঝলমল ঝলমল করে,
মাশাআল্লাহ রূপ ঝলমল ঝলমল করে। তারপর শুনুন, জুলেখা ইউসুফ নবীর রূপ থেকে সেই জুলেখা দিওয়ানি হয়ে গিয়েছিল। কেমন দিওয়ানা? বলছে ফল কাটতে কাটতে নিজের হাতের আঙুল কেটে দিয়েছিল। Hello check. বলছে ফল কাটতে কাটতে নিজের হাতের আঙুল কেটে দিয়েছিল। কিন্তু একবার ভাবুন যে আমার আপনার প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানাকে যদি একবার সেই জুলেখা যদি একবার সচক্ষে দেখতো। হ্যালো চেক, হ্যালো চেক, কম বেশি নাকি সমান আছে তো? হ্যালো চেক, হ্যালো চেক, এটা ঠিক আছে, ঠিক আছে। তো একবার যদি সেই জুলেখা যদি আমার আপনার নবীকে যদি একবার সচক্ষে দেখতো, তাহলে একবার ভেবে দেখুন সেই জুলেখার কি অবস্থা না হতো। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। জুলেখা দেখি তো যদি নবীর এত বিমল জ্যোতি, তাহলে সে হতো ইউসুফ ভোলা,
সে হতো ইউসুফ ভোলা,
পাগল হতো কামলিওয়ালায়, মাশাআল্লাহ
নূর ঝলমল ঝলমল করে, রূপ ঝলমল ঝলমল করে। সাল্লে আলা সাল্লে আলা হর জুবানি সাল্লে আলা, রূপ ঝলমল ঝলমল করে,
মাশাআল্লাহ নূর
ঝলমল ঝলমল করে।
তারপর শুনুন, তো আব হতো কি কাবা বাহারে।
নূরে মুস্তাফায়। এ কেমন প্রেমের খেলা, এ কেমন প্রেমের খেলা, আশিক মাশুকে মাতওয়ালা, মাশাআল্লাহ নূর
ঝলমল ঝলমল করে, নূর ঝলমল ঝলমল করে।
সাল্লে আলা, সাল্লে আলা,
হর জুবানে সাল্লে আলা,
নূর ঝলমল ঝলমল করে। শেষ কথা, শেষ ছন্দে আমার শ্রদ্ধেয় কবি মরহুম শাহাদাত সাহেবের মনের আর্জি ফরিয়াদ তামান্না কবি লিখছে, দেখুন। একটু লো করো ভাই, দূর থেকে ভাই একটু নিচু করো। তাহার নূরে গড়েছে খোদা, ওগো তাহার নূরে গড়েছে খোদা এ সারা কায়নাত। রেহাই পাবে আদম সেথা, রেহাই পাবে শাহাদাত। রেহাই পাবে আদম সেথা, রেহাই পাবে শাহাদাত। তুমি আমার কমলিওয়ালা, তুমি আমার কমলিওয়ালা, তুমি আমার কমলিওয়ালা, দরুদ তোমার ওরে দুবেলা, মাশাআল্লাহ
নূর ঝলমল ঝলমল করে, রূপ ঝলমল ঝলমল করে।
সাল্লে আলা,
সাল্লে আলা, হর জুবানে সাল্লে আলা, নূর ঝলমল ঝলমল করে,
মাশাআল্লাহ রূপ
ঝলমল ঝলমল করে,
নূর ঝলমল ঝলমল, রূপ ঝলমল ঝলমল করে।